ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদের সমস্ত কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই বিষয়গুলো প্রমাণ করে গজওয়াই হিন্দ অতি নিকটে। কাজেই গজওয়াই হিন্দের আলামত আমাদের সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। কাজেই কখন গজওয়াই হিন্দের ডাক আসবে আমরা কেউ জানি না। গজওয়াই হিন্দের যখন ডাক আসবে, গজওয়াই হিন্দের ওই কাফেলায় শরীক হওয়ার জন্য, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করবার জন্য, প্রয়োজনে যদি ডাক আসে জীবন দেওয়ার জন্য, কারা কারা প্রস্তুত থাকবো হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক বলি আমিন। বাংলাদেশ হেফাজতে ইসলাম 72 ঘন্টা টাইম দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। 72 ঘন্টার মধ্যে যদি ইসকনকে তারা নিষিদ্ধ না করে এবং যারা দোষী তাদেরকে যদি গ্রেফতার না করে, তাহলে বাংলাদেশের মধ্যে বড় ধরনের কর্মসূচি আসবে। এই কর্মসূচিতে আমরা শামিল থাকবো তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবো আবার হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক বলি আমিন। টঙ্গী শাহী কেন্দ্রীয় জামে মসজিদের একজন ইমাম সাহেবকে সন্ত্রাসী উগ্র সংগঠন ইসকন কর্তৃক অপহরণ করে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন, অল্প সময়ের মধ্যে তাকে বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে নিয়ে যাওয়ার চক্রান্ত করেছিল। তাওহীদি জনতার অনেক প্রচেষ্টার পরে পঞ্চগড়ের মধ্যে তাকে পেয়েছে বিবস্ত্র অবস্থায়, উলঙ্গ অবস্থায়, তার পণ্যের পায়জামাটাও খুলে নিয়েছে। মাহতারাম হাজিরিন, এখানেই শেষ নয়। গত কয়েকদিন আগে আপনারা জানেন, গাজীপুরের মধ্যে ১৩ বছরের একজন মুসলমান শিশুকে, একজন কিশোরীকে তারা ৩ দিন ধরে একটা রুমের মধ্যে আবদ্ধ রেখে তারা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। হিন্দুদের উগ্র সংগঠন ইসকন তারা বাংলাদেশের মধ্যে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। এরা বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন, এটা বাংলাদেশের মুসলমানদের দুশ্মন। আইনজীবী আলিফকে তারা হত্যা করেছিল। এই আলিফকে হত্যা করেই তারা সূচনা শুরু করেছে। বাংলাদেশের মধ্যে তারা ক্লিং হত্যাকাণ্ড ঘটনা করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইসকনের সাথে সরাসরি তারা যোগাযোগ রাখে। ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ রয়ের সাথে তাদের যোগাযোগ রয়েছে। কাজেই বাংলাদেশের মধ্যে সরাসরি তারা রয়ের এজেন্ট হিসাবে কাজ করছে, ভারতের রয়ের এজেন্ট হিসাবে কাজ করছে এই ইসকন। অনতিবিলম্বে আমাদের দাবি, এই ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই ইসকনকে বাংলাদেশের মধ্যে আর তাদের কোনো কার্যক্রম চালাতে দেওয়া যাবে না। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে তারা বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে। বিশ্বের বহু দেশের মধ্যে ইসকন নিষিদ্ধ, সৌদি আরবের মধ্যে ইসকন নিষিদ্ধ, চায়নার মধ্যে ইসকন নিষিদ্ধ, আপনারা জানেন মালয়েশিয়ার মধ্যে ইসকন নিষিদ্ধ, এরপরে আপনি ইরানের মধ্যে ইসকন নিষিদ্ধ। কাজেই বিশ্বের বহু দেশে ইসকন সন্ত্রাসী দল হিসাবে স্বীকৃত, তাদেরকে তারা নিষিদ্ধ করেছে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি রাখতে চাই, অনতিবিলম্বে এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
মুহতারাম হাজিরিন, এত বড় ঘটনা সংঘটিত হয়ে গেল, কিন্তু বাংলাদেশের কোনো জাতীয় মিডিয়া এটাকে প্রচার করে নাই। আপনারা বড় আশ্চর্যের বিষয় দেখবেন, বাংলাদেশের মধ্যে যত বড় বড় মিডিয়া আছে, কোনো মিডিয়াগুলো হাইলাইট করে এই বিষয়গুলো তারা প্রচার করে নাই। অথচ আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের মধ্যে যদি কোনো একজন হিন্দু ছোট কোনো আক্রান্তের শিকার হয়, কোনো একজন বিধর্মী যদি, কোনো একজন বাম যদি ছোট একটা আক্রান্তের শিকার হয়, মিডিয়া তাদেরকে হাইলাইট করে প্রচার করে। কথা বলেন ঠিক কিনা? কাজেই আমি আমার ভাষায় বলি, বর্তমান সময়ের মিডিয়াগুলো মিডিয়া নয়, মিডিয়া সন্ত্রাস। এরা মিডিয়া সন্ত্রাস করে। মুসলমানদের বিষয়গুলোকে তারা ছোট্ট বিষয়গুলো হইলে যদি খারাপ বিষয় হয় হাইলাইট করে প্রচার করে, আর বামদের বড় বড় বিষয়গুলোকে তারা গোপন রেখে দেয়। মুহতারাম হাজিরিন, কাজেই বাংলাদেশের মধ্যে যে সমস্ত হলুদ মিডিয়া আছে, বিশেষ করে Prothom Alo, Daily Star, News 24, এই সবগুলো সরাসরি ভারতের তাবেদারি করছে। ভারতের তাবেদারি করে তারা বাংলাদেশের এই মিডিয়া জগৎকে কলঙ্কিত করেছে। কাজেই সরকারের কাছে আমরা বারংবার দাবি জানিয়ে আসছি, এই প্রথম আলো, ডেইলি স্টারকে অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কাজেই আজকের এই আলোচনা থেকে মিডিয়ার মাধ্যমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানান দিতে চাই, অনতিবিলম্বে বাংলাদেশের মধ্যে উগ্র হিন্দুত্ববাদীদের সংগঠন ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদের সমস্ত কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর টঙ্গীতে আমার একজন আলেম ভাইকে অপহরণ করে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তদন্ত করে এই যারা দোষী রয়েছে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, এই বিষয়গুলো প্রমাণ করে গজওয়াই হিন্দ অতি নিকটে, গজওয়াই হিন্দ অতি নিকটবর্তী এই বিষয়গুলো প্রমাণ করে। আমরা যতই দূরে থাকতে চাই, গজওয়াই হিন্দ অনেক নিকটে এসে গিয়েছে। কাজেই গজওয়াই হিন্দের আলামত আমাদের সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। কাজেই কখন গজওয়াই হিন্দের ডাক আসবে আমরা কেউ জানি না। গজওয়াই হিন্দের যখন ডাক আসবে, গজওয়াই হিন্দের ওই কাফেলায় শরীক হওয়ার জন্য, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করবার জন্য, প্রয়োজনে যদি ডাক আসে জীবন দেওয়ার জন্য, কারা কারা প্রস্তুত থাকবে দুহাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, বাংলাদেশ হেফাজতে ইসলাম তারা ঘোষণা করেছে 72 ঘন্টা টাইম দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। 72 ঘন্টার মধ্যে যদি ইসকনকে তারা নিষিদ্ধ না করে এবং যারা দোষী তাদেরকে যদি গ্রেফতার না করে, তাহলে বাংলাদেশের মধ্যে বড় ধরনের কর্মসূচি আসবে। এই কর্মসূচিতে আমরা শামিল থাকবো তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবো আবার হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, বলি আমিন।